যদি তুমি তোমার জীবনের একটি অভ্যাস পরিবর্তন করতে পারো, হ্যাঁ শুধুমাত্র একটি অভ্যাস পরিবর্তন করতে পারো, তাহলে তোমার জীবনটা সুন্দর হয়ে যাবে। জীবন নিয়ে সমস্ত অভাব অভিযোগগুলো দূর হয়ে যাবে, জীবন নিয়ে সমস্ত নেগেটিভ চিন্তাগুলো দূর হয়ে যাবে। তুমি যে নিজেকে ছোট ভাবো, নিজেকে ছোট মনে করো, এই ধরনের চিন্তা ভাবনা তোমার মাথায় আসবে না যদি তুমি তোমার জীবনের এই একটা অভ্যাসকে পরিবর্তন করতে পারো। জানতে ইচ্ছা করছে না সেই অভ্যাসটা কি? সেই অভ্যাসটা হচ্ছে অন্যকে দেখে নিজেকে কষ্ট দেওয়া। নিজের বুকে হাত রেখে নিজেকে প্রশ্ন করো তো, জীবনে কখনো কি এমনটা করোনি, এমনটা কি করো না? তুমি কি অন্যের সাথে নিজেকে গুলিয়ে ফেলো না? নিজেকে প্রশ্ন করো, নিজের বুকে হাত রেখে প্রশ্ন করো। এই যে নিজের থেকে উঁচু স্থানে থাকা মানুষগুলোকে দেখে তুমি নিজেকে কষ্ট দাও, এটার জন্যে দায়ী কে? অবশ্যই তুমি নিজে। আমরা যে অন্যদের দেখে মনে করি যে অন্যরা অনেক ভালো আছে, সেটা দেখে আমরা নিজেদেরকে কষ্ট দিয়ে থাকি এটা বলে যে আমাদের জীবনেই এত সমস্যা, আমাদের জীবনেই এত কষ্ট, আমাদের জীবনেই এত দুঃখ, আমাদের জীবনেই এত বাধা, এত বিপদ। তোমার মনে হয় ফিল্টারের এই জেনারেশনে দাঁড়িয়ে কেউ তার নিজের জীবনের সঠিক তথ্যটা তোমাকে দেবে? সোশ্যাল মিডিয়ার এই জেনারেশনে যেখানে সমস্ত জায়গায় ফিল্টার অ্যাভেলেবেল, যেখানে সমস্ত জায়গায় এডিটিং অ্যাভেলেবেল, সেখানে দাঁড়িয়ে তোমার কি এটা মনে হয় যে মানুষ তাদের জীবনের জেনুইন জিনিসটা দেখাবে? যেখানে একজন মানুষ দশটা ছবি তোলার পরে যেটা সব থেকে সুন্দর ওঠে সেটাই স্ট্যাটাস দিয়ে থাকে, সেটাই পোস্ট করে থাকে, সেখানে মনে হয় মানুষ নিজেদেরকে খারাপভাবে রিপ্রেজেন্ট করবে? সেখানে মনে হয় মানুষ নিজের নেগেটিভ জিনিসগুলো দেখাবে? মনে হয়? তাহলে কেন মানুষের দেখানো জিনিসগুলোকে দেখে তুমি নিজেই নিজেকে কষ্ট দাও, যেখানে তুমি এটা জানো যে এটার মধ্যে কত মিথ্যা লুকিয়ে আছে? এই জেনারেশনে দাঁড়িয়ে যদি তুমি বাইরে থেকে কাউকে দেখে এটা ভেবে নাও যে সেই মানুষটা ভালো আছে, তাহলে তোমাকে বলবো যে তুমি বোকার স্বর্গে বসবাস করছো। মানুষ ভালো আছে এটা দেখাতে চাই, ভালো থাকতে খুবই কম মানুষই চাই। বিশ্বাস করো, ভালো থাকতে ভীষণ কিছুর প্রয়োজন পড়ে না। আমি এটা বিশ্বাস করি, আমি এটা প্রায়ই বলি যে ভালো থাকতে অনেক কিছুর প্রয়োজন পড়ে না, কিন্তু ভালো আছি এটা মানুষকে দেখাতে গেলে অনেক কিছুর প্রয়োজন পড়ে। কাউকে দেখে এটা ভেবে নিও না সেই মানুষটা ভালো আছে। কাউকে ভালো থাকতে দেখে নিজেই নিজেকে কষ্ট দিও না। নিজের থেকে উঁচু স্থানে থাকা মানুষদের দিকে তাকিয়ে নিজেই নিজেকে কষ্ট দিও না। যাদেরকে দেখছো, যাদেরকে দেখে তুমি ভাবছো সেই মানুষগুলো ভালো আছে, আসলেই কি সেই মানুষগুলো ভালো আছে? বাস্তবেই কি সেই মানুষগুলো ভালো আছে?
এই অভ্যাসগুলো ছেড়ে দাও, নিজেই নিজেকে কষ্ট দেওয়ার অভ্যাসটা পরিবর্তন করে নাও। শুরুতেই তোমাকে বলেছিলাম না যে তুমি যদি তোমার জীবনের একটা অভ্যাসকে পরিবর্তন করে নিতে পারো, তাহলে তোমার জীবন পরিবর্তন হয়ে যাবে, জীবনের সমস্ত অভিযোগ দূর হয়ে যাবে। জানো সেই অভ্যাসটা কি? যদি তুমি দেখো তাদের দিকে যারা তোমার থেকেও খারাপ পর্যায়ে আছে, যদি তুমি দেখো তাদের দিকে যারা বেঁচে থাকার জন্য লড়াই করছে, তাহলে তোমার জীবন নিয়ে যে সমস্ত অভিযোগগুলো আছে সেগুলো মিথ্যা বলে মনে হবে। বিশ্বাস করো, এমনও হতে পারে যে সেই অভিযোগগুলো করার জন্য তোমার নিজের উপরে লজ্জা হবে। এ পৃথিবীতে মানুষ কত ধরনের সমস্যার মধ্য দিয়ে জীবন কাটাচ্ছে, মানুষ কত ধরনের সমস্যার মধ্য দিয়ে নিজের জীবন অতিবাহিত করছে, সেটা ভাবলে তুমি অবাক হয়ে যাবে। জীবন যদি তোমার কাছে খুবই বিরক্তিকর মনে হয়, তাহলে ঘুরে এসো কোনো হসপিটাল থেকে, ঘুরে এসো, ঘুরে এসো কোনো বড় হসপিটালের ইমার্জেন্সির সামনে থেকে, দেখে এসো কোনো ক্রিটিক্যাল পেশেন্টকে। জীবনের বেশিরভাগ অভিযোগগুলো দূর হয়ে যাবে। যারা নিজের মৃত্যু কামনা করে, আমার মনে হয় তাদের খুব ভালো একটা শিক্ষার জায়গা হচ্ছে হসপিটাল। কারণ হসপিটালে গেলে তুমি দেখতে পাবে মানুষের বেঁচে থাকার লড়াইটা কত কঠিন। এই যে তুমি নিজের মৃত্যু কামনা করো, তুমি যখন হসপিটালে যাবে দেখবে মানুষ বেঁচে থাকার জন্যে কত কঠিন লড়াই লড়ছে। তুমি যে কতটা স্বাধীন জীবন কাটাচ্ছ এটা তুমি নিজেও জানো না। এটা তুমি কখন উপলব্ধি করবে জানো? এটা তুমি তখনই উপলব্ধি করবে যখন তুমি কোনো কারাগার, তুমি কোনো জেলখানা থেকে ঘুরে আসবে। একজন মানুষের জীবনের স্বাধীনতা কতটা প্রয়োজনীয় সেটা তুমি তখনই বুঝতে পারবে যখন কোনো কারাগার, যখন কোনো জেলখানা থেকে ঘুরে আসবে। এই যে হসপিটাল, এই যে জেলখানা, এই যে কবরস্থান, এগুলো আমাদেরকে শেখায়, অনেক কিছু শেখায়, জীবনের সব থেকে সব থেকে গুরুত্বপূর্ণ পাঠটা শিখিয়ে দিয়ে যায়। আবারও বলছি, তাদের সাথে নিজেকে গুলিয়ে ফেলো না যারা দেখায় যে আমি ভালো আছি। এ পৃথিবীতে কেন জানি না মনে হয় আজ এটা একটা প্রতিযোগিতা হয়ে দাঁড়িয়েছে যে মানুষকে দেখাতে হবে আমি ভালো আছি, মানুষকে দেখাতে হবে আমি সুখে আছি, আমার জীবনটা সুন্দরভাবে কাটছে। ভালো আছি এটা দেখানো আর ভালো আছি এটা উপলব্ধি করার মধ্যে পার্থক্য আছে। প্রকৃত অর্থে যাদেরকে আমরা দেখি যে মানুষটা কত ভালো আছে, মানুষটা কত সুখে আছে, মানুষটা কত সুন্দর জীবন কাটাচ্ছে, হতে পারে তার জীবনের সমস্যাটা তোমার জীবনের সমস্যার থেকে অনেক বেশি বড়। কারোর হাসিটা খুব সুন্দর, তার মানে এমনটা নয় যে সেই হাসির মধ্যে কোনো দুঃখ লুকিয়ে নেই। প্রতিটা মানুষ নিজের জীবনের সাথে লড়াই করছে, প্রতিটা মানুষের লড়াইটা ভিন্ন ভিন্ন।
অন্যদের সাথে তুলনা করছো ঠিক আছে, কিন্তু কাদের সাথে তুলনা করছো? যারা ভালো আছে এটা দেখাচ্ছে তাদের সাথে। তোমাকে তুলনা করতে বারণ করা হচ্ছে না। তুলনা করো, তুলনা করো তাদের সাথে তোমার আশেপাশে যারা অসহায়ভাবে দিন কাটাচ্ছে, যারা অসহায়ভাবে জীবন কাটাচ্ছে। আবারও বলছি, সোশ্যাল মিডিয়ার এই জেনারেশনে, ফিল্টারের এই জেনারেশনে অন্যদের সাথে নিজেকে তুলনা করে নিজেকে কষ্ট দিও না। এটা অনুভব করো যে তুমি ভালো আছো, আর নিঃসন্দেহে তুমি ভালো আছো। যেটাকে তুমি অনুভব করতে চাও না, যেটাকে তুমি বুঝতে চাও না, যেটাকে তুমি যেটাকে তুমি মানতে চাও না। কোনো মানুষ নিজের কঠিন সময়ে যদি এটা ভাবে যে আমার জীবনটা এর থেকেও কঠিন হতে পারত, কোনো মানুষ তার খারাপ সময়ে যদি এটা ভাবে যে আমার সাথে এর থেকেও খারাপ কিছু ঘটতে পারত, তখন সেই মানুষটার সেই চিন্তা ভাবনা তাকে কতটা মানসিক শান্তি দেয়, কাশ তোমাকে যদি বোঝাতে পারতাম। আর এমনটা নয় যে এটা শুধুমাত্র একটি সান্ত্বনা বাক্য, এটা বাস্তব, এটা সত্য। তোমার সাথে যদি সত্যি কিছু খারাপ ঘটে থাকে, এমনটা তো নয় যে এর থেকেও খারাপ কিছু ঘটতে পারত না, অবশ্যই ঘটতে পারত। প্রত্যেকটা মানুষের এটা মনে রাখা উচিত যে কোনো মানুষের জীবনে খারাপ সময়ও আসতে পারে, আবার ভালো সময়ও আসতে পারে। কিন্তু সময় যেমনই হোক সেটা পরিবর্তন হওয়ার ক্ষমতা রাখে। আর যখন তুমি এটা নিশ্চিত যে তোমার খারাপ সময়টা পরিবর্তন হয়ে যাবে একটা নির্দিষ্ট সময় পরে, তখন তুমি কেন এত বেশি টেনশন করবে, এত বেশি মন খারাপ করবে, এত বেশি হতাশ হবে? যখন তুমি জানো যে জীবনের যে কোনো মুহূর্ত, যে কোনো পরিস্থিতি যখন তখন পরিবর্তন হয়ে যেতে পারে, একজন মানুষের জীবন কি যখন তখন পরিবর্তন হতে পারে না? অবশ্যই পারে। একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট, একটা সামান্য ইনসিডেন্ট একজন মানুষের জীবনে কতটা প্রভাব ফেলতে পারে, কাশ তোমাকে যদি বোঝাতে পারতাম। জীবন নিয়ে এত বেশি দুশ্চিন্তা করো না, এত বেশি ভেবো না, এত বেশি মন খারাপ করো না, এত বেশি নিজেকে কষ্ট দিও না। যেটা হবে দেখা যাবে, আর যেটা হবে সেটা নিঃসন্দেহে তোমার ভালোর জন্যে হবে। হয়তোবা আজ তোমার কাছে খারাপ মনে হচ্ছে, কিন্তু এমন ধারণার পরিবর্তন হতে কতক্ষণ? যখন বাস্তবতা তোমার সামনে উঠে আসবে, তখন তোমার অনেক খারাপ জিনিস তোমার কাছে ভালো মনে হতে শুরু করবে। আমার জীবনে এমনও কিছু ঘটনা ঘটেছে যেগুলোর জন্যে আমি উপরওয়ালাকে অভিযুক্ত করতাম, আমি উপরওয়ালাকে দোষারোপ করতাম, কিন্তু আজ সেই সমস্ত ঘটনার জন্যে নিজের উপরে লজ্জা হয়। বিশ্বাস করো, নিজের উপরে লজ্জা হয়। কারণ আজ এটা মনে হয় যে আমার জীবনে যা যা ঘটেছিল, যত কিছু ঘটেছিল, সেগুলো আমার ভালোর জন্যে ঘটেছিল। যদি কোনো জিনিস তোমার জীবন থেকে হারিয়ে যায়, যদি কোনো জিনিস আমাদের জীবন থেকে হারিয়ে যায়, সেটার পিছনেও কোনো না কোনো কারণ আছে, সেটার পিছনেও কোনো না কোনো যুক্তি আছে। তাই এত বেশি মন খারাপ করা যাবে না, এত বেশি দুশ্চিন্তা করা যাবে না, এত বেশি হতাশ হওয়া যাবে না। যিনি এ পৃথিবীকে পরিচালনা করছেন তিনিই আমাদের জীবনকে পরিচালনা করছেন, আর তিনি জানেন আমাদের জন্য কোনটা উত্তম।
যিনি আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন তিনি আমাদের থেকেও বেশি দায়িত্ববান আমাদেরকে নিয়ে। তাহলে কিসের জন্য টেনশন করবে, কিসের জন্য মন খারাপ করবে, কিসের জন্য হতাশ হবে? যখন জীবনের বাস্তবতাগুলো তোমার কাছে সম্পূর্ণ স্পষ্ট, তোমার কাছে অনুরোধ করব, অনুরোধ করব, যারা দেখাতে চায় যে আমি ভালো আছি, তাদের সেই দেখানোকে বিশ্বাস করো না। তাদের প্রতি বিশ্বাস করে নিজেই নিজেকে কষ্ট দিও না। কেন এটা বোঝার চেষ্টা করো না যে এটা ফিল্টারের যুগ, এটা এডিটিংয়ের যুগ। এখানে প্রত্যেকটা মানুষ নিজেকে, নিজের জীবনকে সুন্দরভাবে রিপ্রেজেন্ট করতে চায়। এখানে মানুষ নিজেকে খুশিতে রাখার পরিবর্তে অন্যদেরকে ইমপ্রেস করতে চায়। প্রতিযোগিতার এ পৃথিবীতে এ এক নতুন প্রতিযোগিতা যে ভালো আছি এটা দেখাতে হবে। মিথ্যার প্রতি বিশ্বাস রেখো না। আজকের জেনারেশনে দাঁড়িয়ে সমস্ত কিছু অন্ধের মতো বিশ্বাস করে নিও না। এ অভ্যাস পরিবর্তন করে ফেলো। যারা তোমার থেকে ভালো পর্যায়ে আছে তাদের সাথে নয়, বরং যারা তোমার থেকে খারাপ পর্যায়ে আছে তাদের সাথে তুলনা করো। বিশ্বাস করো, জীবন নিয়ে সমস্ত অভিযোগ দূর হয়ে যাবে। উপরওয়ালাকে যে অভিযোগ করার অভ্যাস সেটা পরিবর্তন হয়ে যাবে। না চাইতেই উপরওয়ালার শুকরিয়া জানাতে বাধ্য হবে যখন তুমি অসহায় মানুষগুলোর দিকে করুণ দৃষ্টিতে তাকাবে। সোশ্যাল মিডিয়াতে এমন জিনিসও পাবলিক হচ্ছে, সেগুলোকে দেখো এবং সেই সকল স্থানে নিজেকে বসিয়ে একটু কল্পনা করো। নিঃসন্দেহে জীবনের সমস্ত অভিযোগগুলো দূর হয়ে যাবে।